এখন আপনাদেরকে চারটা শাড়ি দেখাবো বাজেটের মধ্যে, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে অবশ্যই। আর চারটা শাড়ি কিন্তু চার রকম ডিজাইনের হবে। এটা কিন্তু হচ্ছে একটা ডিজাইনের একটা শাড়ি, খুবই সুন্দর একটা চমৎকার ব্লুর উপর বেগুনি কন্ট্রাস্টের শাড়ি। এইটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। আর এইটার হচ্ছে আরেকটা মেরুন কালার শাড়ি, এইটা কিন্তু আরেকটা ডিজাইনের। চারটা শাড়ি কিন্তু চার রকম ডিজাইনের। এটাও কিন্তু 1500 টাকা প্রাইসের, এটার দাম প্রাইসও কিন্তু 1500 টাকা, এটার প্রাইসও 1500। খুবই সুন্দর একটা শাড়ি, নতুন বউর জন্য এটা বেস্ট হতে পারে কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। এইটা হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালার শাড়ি, এইটা কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস পড়বে 1800 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটার সাথে সুন্দর একটি ব্লাউজ পিস পাবেন। এইটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। তারপর হচ্ছে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের শাড়ি, এটার প্রাইস পড়বে 1500 টাকা। এটা হচ্ছে তিন পোনা পাড়ের শাড়ি, এইটাও খুবই সুন্দর শাড়ি। এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখতে চাইলে, সুন্দর সুন্দর শাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ Jama khpor follow দিয়ে রাখবেন নতুন নতুন শাড়ি দেখার জন্য। আর যারা আমাদের সরাসরি তাঁত কারখানায় আসতে চান অবশ্যই চলে আসতে পারেন যে কোনো সময়। আমাদের কাছে কিন্তু আপনারা হোলসেল রিটেল দুইটি পেয়ে যাবেন। আর বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিয়ে থাকবো। আর এইগুলো হচ্ছে টার্সেল, জামদানিতে কিন্তু আমাদের থেকে টার্সেলও করিয়ে নিতে পারবেন। এই যে একটা শাড়ির সাথে যদি টার্সেল করিয়ে নেন, আঁচলে যখন টার্সেলটা হবে কম কম প্রাইজের মিডিয়াম প্রাইজের শাড়িতে, তখন কিন্তু এতটাই পরিমাণ সুন্দর লাগবে। আর জামদানি শাড়ির সৌন্দর্যটাই হচ্ছে সবচাইতে বেস্ট। শাড়ি পরলে তো এমনিতে আপনাকে সুন্দর লাগবে, যখন আঁচলটা টার্সেল করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন।